আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম গরুর আপডেট নিয়ে। তো প্রথমে বলে নেই যে কয়েক ভাই কমেন্ট করছেন, আমি জানি যে মানে গরুর মানে যে গোয়ালটা আছে, গোয়ালের আপনারা ভিডিও চাইতেছেন বা মাপটা চাইতেছেন, সঠিক জানতে চাইতেছেন। তো ভাই পার্সোনালভাবে কারো কাছে কিছু জানার থাকলে আমার কাছে কমেন্ট বক্সে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব। আর আপনার গোয়ালের ভিডিওটা আপাতত ঈদের পরে ছাড়া দেওয়া সম্ভব না, বলছিলাম ঈদের আগে দিব, কিন্তু ঈদের পরে ছাড়া সম্ভব না, কেননা এখন কাজের চাপ খুব পরিমাণে বেশি, যার কারণে আমি বাড়ি থাকতেই সুযোগ পাই না, যার কারণে ভিডিও বানাবো কি বুঝতেছেনি। তো আপাতত মামা আছে, মামাই গরুর দেখাশোনা করে, সব গরুর খাওয়া দাওয়া মামাই করে, আমি বাসায় থাকতেই পারি না, বেশিরভাগ দোকানে থাকা লাগে। তো আপাতত গরুর ভিডিও দেখেন, তো ঈদের পরে আবার ওই ভিডিওটা আনবো, গোয়ালের ভিডিওটা। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখতে পারবেন আবারও আমাদের হাটের ভিতরে, কেননা অনেকেই বলছেন যে ভাই গরুর হাটে কীরকম দাম আছে বা গ্রামে কীরকম দাম। তো ইনশাল্লাহ সম্ভবত গ্রামে যদি কোনো গরু পাই, অনেকেই বলছে বাট সুযোগ পাই নাই, যার কারণে গ্রামে যাই নাই এখনো। গ্রামে গেলে হয়তো বা আপনারা আপনাদের দেখাইতে পারতাম ভালো মন্দ গরু, চাপ বেশি কাজের। দেখি যদি অনেকেই বলছে যদি সময় হয় আপনাদের, মানে কয়েকটা বাসা থেকে বলছে যে ভাই আমাদের একটা গরু আছে একটু মানে দেখাইতে আর কি। তো ইনশাল্লাহ দেখতে গেলে এখানে আপনাদের দেখাবো। আর বড় গরু আমরা আপাতত কিনবো না, কেননা আমাদের যে পরিমাণে কেনা আছে আর কেনা লাগবে না। তো চিন্তা করতেছি যে অনেকেই বলে, তারপরও আমরা দেখতে যাব, যদি সেরকম ভাবে ভালো হয় তাহলে আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা মানে বড় গরু হলে দেখাবো, যদি কেউ কিনতে চান কিনতে পারেন, সমস্যা নাই, আপনাদের ওইভাবে কিছু গরু দেখাবো। তো হাটে যাবো চিন্তা করছি, কেননা হাটের ভিতরে গেলে আপনার হয় কি ইচ্ছা মতো গরু দেখানো যায়, গরুর বাজার কিরকম সেটা আপনাদের আপনারা বুঝতে পারবেন। কেননা গরুর গরুর বাজার কিন্তু মানে আমি বলছিলাম আগের ভিডিওতে যে অনেকটা চড়া আছে, মানে আপনার গরু লাস্টের দিকে, ঠিক আছে, ঈদের এক মানে এক দুই হাট বাদলে, ঠিক আছে, সেই সময় হচ্ছে গরুর দাম একেবারে কমে যাবে, বিশ্বাস করেন না করেন, সেকালে গরুর দাম একেবারে কমে যাবে। কেননা ওই সময় আপনার গরুর দাম সেরকম একটা থাকবে না। সবাই মনে করতেছে যে এখন গরুর দাম বেশি চাইতেছে, তো তারপরেও মানুষ কিনে রাখতেছে এই ভয়তে যে ওই সময় যদি আরো দাম বাইরে যায় গরু না থাকে, কিন্তু এরকমটা হবে না। তো ওই সময় আরো দাম অনেকটা কম হয়ে যাবে, কাস্টমার থাকবে না, গরু থেকে যাবে, তো সেই হিসাবে দাম দাম একটু কম হয়ে যাবে। আবার ঈদের পরে বাড়তে পারে কিছু, ঈদের পরে ভালো পরিমাণে বাড়বে গরুর দাম। তো এই হচ্ছে আপডেট, বুঝতে পারলেন সবকিছু। তো আপাতত আমাদের ওই গরুটায় দুধ দেয়। আর হচ্ছে এই একটা আছে, ওইটা দুধ দেয়। আর এটার দেখেন ওলান অনেক বড় বড়, এটারও দুধ আছে, বাট এটার ওই যে মানে বানে টান দিলে একটু পুষ পুষ বের হয়, মানে পুষ মানে কি আপনার টানা হয় না এই কারণে আর কি। আর আমাদের বাসায় টানার মতো লোক সেরকম নাই, অভিজ্ঞতা নাই, তো এই কারণে সেরকম একটা দোয়ায় না। ওই দুটা হইতেছে আমার ভাবি দোয়ায়, সে সাধারণভাবে প্রত্যেকদিন দোয়ায়, দুধ বের হয় এই কারণে দোয়ায়। এই দুইটা গরুরও দুধ হয়, এই এটারও এটার কয়েকদিন দোয়াইছে, বাট এখন দোয়াইতেছে না, কেননা বললাম না যে আপাতত ওইরকম প্রফেশনাল লোক নাই। আর এটাই তো ভাই অনেক দুধ হয়, ঠিক আছে। তো যারা দোয়াইতে পারে তারা মানে ইচ্ছা করলেই পারতো, দুই দুই তিন দিন টানলে, বান টানলে ওই যে ভিতরে মানে আপনার এক পদের ইয়া আছে, মানে ওই দুধটাই জমা জমা একটু নষ্ট হয়ে গেছে, ওই দুধটা ফেলাই দিলে মানে আবার রানিং হয়ে গেলে ঠিক হয়ে যাবে, রানিং হয়ে গেলে আবার মানে আপনার আগের মতো দুধ বের হবে, ঠিক আছে। তো এই হচ্ছে এটার সমস্যা, তো দোয়ানো হয় না এই কারণে আর কি। তো আপাতত এই হচ্ছিল গরুর আপডেট। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যার যে সমস্যা আছে, ইনশাল্লাহ আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপাতত একটু চাপের ভিতরে আছে, এই কারণে আপনাদের সাথে ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না, কথা বলতে পারতেছি না, যার কারণে হচ্ছে আপনারা মানে আপনারা মানে কমেন্ট করতেছেন, উত্তর পাচ্ছেন না ঠিকমতো। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কমেন্ট পাবেন, কেননা আপাতত চাপটা একটু যাক, তারপরে হইতেছে আপনাদের সাথে একেবারে নিরিবিলি হইতেছে ভিডিও করতে পারবো, আপনাদের সাথে কথা বলতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ।